হায় হায়, দেবর চলে আসলো সুযোগ পেয়ে আমাদের বাড়িতে। আপনার সকল প্রবাসী ভাইরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক আপনাদের প্রবাসী বোন ভালো আছি। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের মেসেজ সেন্টারে আপনারা সবাই আসতে পারেন। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল ধরনের ভালোবাসা। আসতেই পারেন আপনারা প্রবাসী ভাইরা, যে যেখান থেকে আমাদের এই এই ভাইয়া আপনি কোনখানে হাত দিয়েছেন? আপনি আমার সুন্দর করে বডিটা মেসেজ করে দেন, কারণ এখানেই আমার ব্যথা, ঠিক আছে? তো আপনারা যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে খালি বাসা পেয়ে দেবর চলে আসলো আমাদের বাসায়। তো আসলে কি বলবো, দেবর ভাবির ভালোবাসা একটু অন্যরকমেরই হয়ে থাকে, এটা আপনারাও জানেন, আমিও জানি বা সকলেই জানে। তোমার একটাই প্রশ্ন, প্রবাসী ভাইরা যে যেখানে আছেন সে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের ভালোবাসা আপনাদের জন্য একান্তই জরুরি। আমাদের মেসেজ সেন্টারে আপনারা আসবেন। এটা হচ্ছে ঢাকা উত্তরাতে। যে কোনো প্রবাসী ভাইরা উত্তরাতে যারা থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আপনারা আমার এই নাম্বার দেওয়া রয়েছে ভিডিওর মাঝে, যে কোনো একটা ভিডিওতে মাঝে নাম্বার আছে, আপনারা খুঁজলে অবশ্যই পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে বা যে কোনো এইখান থেকে আপনারা আসতে পারেন। আমাদের এই ভালোবাসার অপর নাম মিষ্টি, দুষ্ট এবং কাগজের ফুলের ভালোবাসা। অনেকের প্রশ্ন, আপু আপনি এত মানুষকে ভালোবাসেন কেন? আসলে মানুষকে ভালোবাসা এটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। প্রতিটা ক্ষেত্রেই আমি চাই প্রতিটা মানুষকে ভালোবাসা দিতে এবং ভালোবাসা নিতে, কারণ মানুষ মানুষের জন্য, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নয়। তো আমিও চাই প্রতিটা প্রবাসী ভাই আমাদের এখানে আসুক বা অনেকটা ভালো লাগুক, এটাই। কারণ ভালোবাসা এমন একটা জিনিস, এটা সবাই দিতেও পারে না, সবাই নিতেও পারে না। আর সবার জন্য আমাদের এখানে আসলে অনেক ভালো লাগবে। আপনারা যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আসবেন, সবার অনেক ভালো লাগবে। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন আমাদের এই মেসেজ সেন্টারে অতুলনীয় অতুলনীয় ভালোবাসা, যে ভালোবাসা আপনারা অন্য কোনো মেসেজ সেন্টারে গেলে পাবেন না, হয়তো বা আমার এতটুকু জানা আছে। কারণ একজন প্রবাসী সব শেষ চাচ্ছে একটু মানসিক শান্তি আর একটু ভালোবাসা। মানসিক শান্তি আর ভালোবাসা। আপনারাও চাইলে আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন, এখানে আসলে খুবই ভালো লাগবে। সবাইকে সাথে থাক। কাস্টমার ভাই যখন উঠে যাচ্ছে, আসলে আমার দেখতেই পাচ্ছেন আপনারা। আবার আপনারা সবাই আমাদের সাথে থেকে প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দেখবেন। চাবিটা দিয়ে খুলে আপনি একটু কাস্টমারটা নিয়ে আসেন, নীলাটা নীলাটা ওইখানে নীলা আছে, এই না এদিক দেন। কাস্টমার আর একজন আসছে বডি মেসেজ করার জন্য, তো এই কাস্টমার ভাই আমার দরজাটা খুলে দেবে, এটা দিয়ে খুলে দেবেন যান। তো আপনারা চাইলে আমাদের সাথে থাকা খাওয়া থেকে শুরু করে সকল সাথে যোগাযোগ করবেন, আসবেন, থাকবেন, এটাই মানুষের ভালোবাসা। মানুষ হয়ে মানুষের পাশে থাকাটাই আমাদের নৈতিক দায়িত্ব বা কর্তব্য। তো আসলে আমি এতটা হ্যাপি, এতটা ভালো লাগে, আর সকলের ভালোবাসা পেয়ে অনেক ধন্য। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সকল প্রবাসী ভাইদেরকে ভালোবাসতে পারি বা ভালোবাসা দিতে পারি। আর নতুন কাস্টমার আসতেছে, সাথে থেকে আপনারা দেখবেন, সবাই দেখতে থাকেন।